দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম।
হ্যাঁ, ওটা দিকে ঢাকা রিপোর্টার্স।
আজ বৃহস্পতিবার দুই জানুয়ারি দু হাজার পঁচিশ, এক রজব চোদ্দোশো ছেচল্লিশ, আঠারো পৌষ চোদ্দোশো একত্রিশ।
ওইখানে আসলেই পাবেন আপনি আমাকে, জ্বালা।
না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দৈনিক প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম, হঠাৎ কর বাড়ানোর উদ্যোগ, খরচ বাড়াবে মানুষের, উপদেষ্টা পরিষদের সভা।
হ্যাঁ, ওই যে মিটিং, যে না না, আমার আমাদের
জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, ষোলো বছরের আন্দোলন ও ত্যাগের অন্তর্ভুক্তি চাইবে বিএনপি।
হুম, এটা বিশাল বড় সংগঠন। এখানে হ্যাঁ, করবো।
দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, আইএমএফের চাপে পঁয়ষট্টি পণ্য সেবায় ভ্যাট বৃদ্ধি, সংসার খরচ আরও বাড়বে।
বা আমি আসি, আসলে আপনার সঙ্গে কথা বলে তারপর আমরা যৌথভাবে করবো। আমি নলে লিখব। আমি ব্যাংক একটা ইয়ে লাগবে।
দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, দ্রুত নির্বাচন আদায়ে সব পথেই হাঁটছে বিএনপি, ভোক্তার ব্যয়ের চাপ আরও বাড়বে। নির্বিচার আতশবাজি, ফানুস, বিপন্ন প্রাণ প্রকৃতি। ছাত্রদলের সভায় তারেক রহমান, বিভ্রান্ত না হয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। নতুন বছরে সরকারের তিন লক্ষ্য, গণহত্যার বিচার, নির্বাচনের রোডম্যাপ ও সংস্কার মতৈক্য। দৈনিক নয়াদিগন্ত, নয়াদিগন্তের প্রধান শিরোনাম, দুই হাজার কোটি টাকার দুর্নীতি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পে অপ্রয়োজনীয় শর্ত দিয়ে প্রতিযোগিতা সংকোচন। The New Age, looking back twenty four, exports flow R M G dependent low diversification patterns. The Daily Observer, burning economy back on track is New Year's big challenge. The Financial Express, standard tax rate on forty-two items to rise substantially in Delhi. The Business Standard, airfares, cigarettes, hotel, restaurant cost likely to go up as N B R plans to impose more tax. The Daily Messenger, political stability the major challenge in twenty twenty-five. সময়ের আলো, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, সরকারের দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো।
নতুন বই বিতরণ, পেয়ে উচ্ছ্বাস না পেয়ে অপেক্ষা। রাষ্ট্রপতি পদ হবে নির্দলীয়। যায় যায় দিন। মানুষ মাত্রই উদ্যোক্তা, তারা শ্রমিক নয়, বাণিজ্য মেলা উদ্বোধন করে ডক্টর ইউনূস। আজকের দৈনিক। বারবার যাচাইয়ে নিয়োগ জটিলতা, সরকারি চাকরি। হাসিনাকে ফেরত না দিলেও সম্পর্ক এগিয়ে নেব, পররাষ্ট্র উপদেষ্টা। খবরের কাগজ। বড় পরিবর্তনে শিক্ষাবর্ষ শুরু। পররাষ্ট্র উপদেষ্টা, হাসিনাকে ফেরানো স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলো একসঙ্গে চলবে। উদ্যোক্তা তৈরিতে উপজেলায় মেলার আয়োজন করতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন। প্রতিদিনের বাংলাদেশ। আসামি নয়শো বাহান্ন, পুলিশ গ্রেপ্তার মাত্র আটাইশ। রূপালী বাংলাদেশ। নকল সিগারেটের সিন্ডিকেটে সাবেক নৌমন্ত্রী নওফেল। বিএনপি জামায়াত দ্বন্দ্বে চরমে। প্রতিদিনের সংবাদ। বই পেয়ে খুশি ক্ষুদে শিক্ষার্থীরা, খালি হাতে বিষণ্ণ অনেকেই। খোলা কাগজ। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি। হিন্দুত্ববাদী ষড়যন্ত্র নস্যাৎ। আজকালের খবর। রেমিটেন্সের দুই রেকর্ড। বাণিজ্য মেলার উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, জেলা উপজেলায় বাণিজ্য মেলা হবে। আলোকিত বাংলাদেশ। নতুন বছরে বই পেল স্বল্প সংখ্যক শিক্ষার্থী। সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেব না, সেনাপ্রধান। আজকের দৈনিক। রেমিটেন্সের ইতিহাস রেকর্ড গড়ল দেশ। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।